সকাল সকাল আমার এই ডাল পুরি না কি বলে এটা খেতে হচ্ছে। আমি যেটা খাই না সেটা আজকে আমাকে দিয়েছে। আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে পরোটা, আর আজকে আমার কি দিয়েছে দেখো, দেখতে পাচ্ছ আজকে আমার এইটা দিয়েছে খেতে। আমার পছন্দের খাবার হচ্ছে পরোটা, আর আজকে আমাকে এইটা দিয়েছে খেতে। উম ভালো কিন্তু টেস্ট, তবুও পরোটার মতন টেস্ট না, বাট ভালো খেতে। শসা দিয়ে শসার উপর উপরের স্তরটাই রয়েছে, মানে শসার খোসা ছাড়ায়নি। কোত্থেকে এনেছে এই পরোটা? এটা কি ফোনপে পরোটা? আমার তো মনে হচ্ছে না এটা ফোনপে পরোটা। খাওয়া আমি শুরু করে দিয়েছি। এটা আমার পছন্দ না, আমার পরোটা সব থেকে ভালো পছন্দের, বাট ফ্রিতে যাই পাচ্ছি তাই খাচ্ছি। হুম, সেই টেস্ট। টেস্ট হলে কি হবে, পরোটার পরোটার একটা টেস্ট আছে আর এই এইটার একটা টেস্ট, দুটোর ভিন্ন ভিন্ন টেস্ট কিন্তু।